বাপের বাড়ি ৫ তালা, সশুরের আছে কোটি টাকা, তাতে আপনার কি? এগুলো নিয়ে কখনোই অহংকার করবেন না আপুরা, কারণ আপনার স্বামীর যদি টাকা না থাকে তাহলে এই সমাজে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি নাই, কোথাও কোনো মূল্য পাবেন না। আপনি ২০ কেজি মাংস এনে আপনার আত্মীয় স্বজনদের খাওয়ান, আপনার নাম হবে, আপনার প্রশংসা হবে, কিন্তু আপনি যখন বিপদে পড়বেন তখন তারাই আবার উল্টা আপনাকে বলবে, আরে ও তো বেহিসেবি ছিল, হিসাব কিতাব করে চলে নাই, খালি ফুটানি দেখাইতো। তাই বলে কি, সময় থাকতে নিজে খেয়ে পরে যতটুকু বাঁচবে ওইটুকু সঞ্চয় করেন। যেই বাড়িতে পুরুষ মানুষ থাকা সত্ত্বেও মহিলা মানুষ মাতব্বরি করে, ভুলেও সে বাড়িতে আত্মীয়তা করবেন না, কারণ সম্মান তো পাবেনই না, বরং মান সম্মান যেটুকু আছে ওইটুকুও শেষ করে দিবে। স্বামীর সাথে একটু কথা কাটাকাটি লাগলেই বাপের বাড়ি ফোন দিয়ে স্বামীর নামে বিচার দিতেছেন, তাই না? 2 দিন পরে তো আপনারা স্বামী স্ত্রীরা ঠিকই মিলে যাবেন, কিন্তু আপনার স্বামীকে যে বাবা মায়ের চোখে খারাপ বানাইলেন সেটা তো আর কোনোদিনও ভালো বানাইতে পারবেন না। সবাই বলে নারীর সৌন্দর্য নাকি অলংকারে বাড়ে, তবে আমি বলি নারীর সৌন্দর্য বাড়ে তার স্বামীর ভালোবাসায়। দেখবেন বিয়ের পরে একটা মেয়ে যদি তার স্বামীর ভালোবাসা পায় তাহলে সে সুন্দর থেকে আরো বেশি সুন্দর হয়ে ওঠে। আর যদি কোনো নারী তার স্বামীর অযত্ন অবহেলা পায় তাহলে সুন্দর মেয়েটাও তার সৌন্দর্য হারিয়ে ফেলে। আমি কোনো রাজা বাদশা দেখিনি, তবে আমি আমার স্বামীকে দেখেছি, যে কিনা নিজে রাজা না হয়েও আমাকে মহারানীর মতন করে রেখেছে, যে নিজে ৫০০ টাকা দামের শার্ট পরে আমাকে ৫,০০০ টাকা দামের শাড়ি পরাইছে। কালো মেয়ের বিয়ের চিন্তায় যে মায়ের রাতের ঘুম হারাম হয়ে যায়, সেই মাই আবার দিনের বেলায় তার ছেলের জন্য ফর্সা বউ খুঁজে। বলি খালাম্মা, চিন্তা ভাবনা পাল্টান, তাহলে দেখবেন সমাজটা অনেক সুন্দর হয়ে গেছে। ভাইরে, নিজের স্ত্রীর কাছে অল্প হলেও কিছু টাকা জমা রাখেন, কারণ আপনার স্ত্রী হচ্ছে সেই ব্যাংক, যে ব্যাংক কিনা আপনি বিপদে পড়লে সবার আগে আপনার পাশে এসে দাঁড়াবে। বোন রে, বাপের বাড়ির টাকা থাকলেও তোমার কিছু না, তোমার শ্বশুর বাড়ির টাকা থাকলেও তোমার কিছু না। তোমার স্বামীর পকেট যদি ফাঁকা থাকে তাহলে পুরো পৃথিবীর চোখেই তুমি জিরো, আর যদি তোমার স্বামীর পকেট ভর্তি টাকা থাকে তাহলে গোটা বিশ্বের সামনেই তুমি হিরো। নিজের জামাই আর পরের জামাইয়ের মধ্যে পার্থক্য কি জানেন? পরের জামাই যখন আমার দিকে তাকায় তখন নিজের নায়িকা নায়িকা মনে হয়, আর নিজের জামাই যখন তাকায় তখন নিজের চোর চোর মনে হয়, কারণ ওই বেটার পকেটের টাকা দিয়েই তো আমি শপিং করি। সমুদ্রের মধ্যে তুমি যতই চিনি মেশাও না কেন সেটা কখনোই মিষ্টি হবে না। ঠিক তেমনি স্বার্থপর মানুষকে যতই ভালোবাসা দাও না কেন সে কখনোই তোমাকে মন থেকে ভালোবাসবে না। কালো একটা ছেলে যখন ফর্সা একটা বউ বিয়ে করে তখন এটা নর্মাল, সোনার আংটি বাঁকাও ভালো। কিন্তু যখন একটা সুন্দর ছেলে কালো বউ বিয়ে করে তখন সেটা হয়ে যায় অ্যাবনর্মাল, একটুও ভালো লাগে না। কেমন বিয়ে করছে, মনে হয় যৌতুক নিছে, আর নাইলে তাবিজ করছে।